ধোয়া বাইর হয়ে গেছে সাথে সাথেই। আমি আবারও খুলি, এই দেখেন, খেয়াল করছেন কত শক্তিতে মেশিনটা ঘুরে। এটা যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনার এটাকে জাতা দিবেন, ধরুন অনেক ভোল্টেজ বাড়লো, মেশিনে অনেক প্রেশার পড়লো, এটা আরও বাইরে হয়ে আসবো। এই যে লাল এটা খেয়াল করেন। এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার ন্যাশনাল। এখানে আমি জিরা ফাঁকি করব আপনাদের দেখানোর জন্য, আর জিরা মূলত আমার বাসায় প্রয়োজন। তবে রমজান মাসের জন্য আমি এখানে একটা ব্লেন্ডার মেশিন কোম্পানি থেকে নিছি অফার প্রাইসে। আপনার অনেক ভাই বোনরা কম দামে একটু ভালো মানের জিনিস চান, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। এই দেখেন, ধোয়া বাইর হয়ে গেছে সাথে সাথেই, ভিতরে ধোয়া হয়ে গেছে। দেখেন আমি এটা খুলি দেখি 3-4 সেকেন্ডের মতো হয়েছে, কি অবস্থা দেখেন। তবে এইখানে ডাকনার উপর দিয়া দেখেন, এই যে এই জায়গায় কিছু বাইজা ছিল, এই যে এই পাশটা দিয়া, এখানে আমি এগুলোর একটু নামায় দিই। আপনারা একটু কি ফলো করছেন, হ্যাঁ, যে কত দ্রুত হয়েছে এই জিনিসটা কিন্তু মাথায় রেখেন। হ্যাঁ, এই দেখেন আরেকবার দিলাম, মেশিন যে ঘুরে কি পরিমাণের শক্তিতে ঘুরে দেখেন। এখানে আমি আবারও খুলি, এই দেখেন, খেয়াল করছেন কত শক্তিতে মেশিনটা ঘুরে। আমি এটারে মূলত আমার বাসায় জিরার দরকার, সত্য কথা বলতে একসাথে ভিডিও হইলো, আমার বাসার কাজটা হইলো, এর জন্য মূলত জগ থাকবে তিনটা, একটা থাকবে জুসের জন্য, দেখেন সাইজ অনেক বড়। আর এই যে জগ দেখতেছেন 100% স্টিল, এই যে চুম্বক দেখেন আর এই স্টিলে দেখেন, এই যে এখানে দেখেন নিচেরটাও কিন্তু আপনার মেটাল, এই যে এটাও শব্দ বোঝা যায়। এই দেখেন, এটা হলো আদা রসুন করার জন্য, এটা হলো জুস করার জন্য, এটা হলো শুকনো মশলা করার জন্য। শুকনো মশলার প্রমাণ আপনার হাতের সামনে। এইটার ভিতরে আপনার থাকবে হলো ব্রেকার, এই যে এইটা ব্রেকার। এটা যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনার এটাকে জাতা দিবেন, ধরুন অনেক ভোল্টেজ বাড়লো, মেশিনে অনেক প্রেশার পড়লে এটা আরও বাইরে হয়ে আসবো। এই যে লাল এটা খেয়াল করেন, এটারই আবার জাতা দিবেন বড় বোনেরা। আর এই পাশে দেখেন রাবার দেওয়া আছে, যেই জায়গায় রাখবেন নড়াচড়া করবে না। এটার স্পিড এদিকে হলো আপনার পুশ, ধরে রাখবেন চলবো, ছেড়ে দিলে বন্ধ, ধরে রাখবেন চলবো, ছেড়ে দিলে বন্ধ। এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড। ব্র্যান্ড হলো আপনার ন্যাশনাল। আর সবচেয়ে বড় কথা, এটা হলো 1200 ওয়াটের খুবই শক্তিশালী ব্লেন্ডার। আর যারা চালাইবেন, আমি আরেকটা জিনিস দেখে দিই, এটারে এই যে এইভাবে দেখেন, এই বসায়া এইভাবে ঘুরাইবেন, লক করবেন, এইটা এটা দুইটা বুশ একত্রে থাকবে, নষ্ট হবে না। এইভাবে লক করে দিবেন। এই দেখেন মোটর সহ উঠে আসবো। 100% কপার মোটর, 1200 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি, ন্যাশনাল ভিউ কোম্পানির নাম। এই ব্লেন্ডারটার বর্তমান বাজার দাম 5500 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 4500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। এখন কথা হলো যে রমজান মাসের জন্য আপনি কি পাইবেন, যে রমজানের ডিসকাউন্ট কি। রমজানের ডিসকাউন্ট দেওয়ার পরে 1200 ওয়াট এই ব্লেন্ডারের দাম আসবে মাত্র 3500 টাকা। আর বলে রাখি, এইটার হোম ডেলিভারিতে আপনার খরচ হবে 300 টাকা। যারা মাল কিনবেন অনলাইনে, সর্বপ্রথমেই আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে আমাদেরকে বুকিং পাঠাইবেন। আমাদের 500-1000 বুকিং দিয়ে মাল আপনার বাসায় আমরা পাঠাই দেবো, মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। ডেলিভারির খরচ আপনার 300 টাকা খরচ হবে ডেলিভারিতে এটার এই ব্লেন্ডার মেশিনটার। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ার বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।